আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এর আগে যে নিয়োগটা দেখছেন সেইটা আলাদা, এখন অর্থাৎ আপনার আঠাশ তারিখে কিন্তু নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যদিও এখানে ছাব্বিশ তারিখে লেখা আছে, কিন্তু আঠাশ তারিখে কিন্তু এটা প্রকাশ করা হয়েছে, এখনও আবেদনও শুরু হয় নাই। তো সবার আগে কিন্তু আমি এই ভিডিওটাতে আমি এই সার্কুলারটা নিয়ে আসলাম, তো চাইলে আপনারা বিষয়টা দেখতে পারেন। তো এর আগেরটা কিন্তু আলাদা, এইটা আলাদা, আমি আবারও বলে দিচ্ছি, কেউ আবার গুলায় ফেলেন না দুইটাকে। তো এটা হচ্ছে নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আবার প্রকাশ করা হয়েছে। চাইলে আপনারা এটাতে ফুল ভিডিওটা দেখলে এখান থেকে আবেদনের যোগ্যতা কি কি পদ বিষয় সবকিছু আপনি সুন্দরভাবে জানতে পারবেন এবং আবেদনের প্রসেসটা আপনি জানতে পারবেন। তো আশা করি বিষয়টা ফুল ভিডিওটা দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তো অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এবার যে পদগুলো সেটা হচ্ছে স্টোর কিপারে হচ্ছে তেরো জনকে নিয়োগ দেওয়া হবে চোদ্দতম গ্রেডের। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। মোটর মেকানিকে আপনাকে চোদ্দতম গ্রেডের, এটাতে একজনকে নিয়োগ দেওয়া হবে। এজন্য আপনাকে কোনো স্বীকৃতি বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে মোটর মেকানিক ট্রেড কোর্স থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। Okay, data entry control operator এই পদে আপনি আবেদন করতে পারেন, তিনজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। খ নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল তিন উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ ডাটা কন্ট্রোল অপারেটর কন্ট্রোল অপারেটরে আপনাকে কিন্তু দুই হাজার উনিশ সালের যে বিধিমালা আছে তফসিল, সেই অনুযায়ী কিন্তু আপনাকে কম্পিউটার যে দক্ষতা আছে সেখান থেকে কিন্তু আপনাকে উত্তীর্ণ থাকলে দেন আপনি কিন্তু এই ডাটা কন্ট্রোল অপারেটরে আপনি আবেদন করতে পারবেন, অন্যথায় এটাতে আপনার আবেদন করতে পারবেন না বা আবেদন করার প্রয়োজন নাই। তো এরপর যেটা আছে অডিও ভিজুয়াল ভিজুয়াল অপারেটর, তো এটাতে আপনি আবেদন করতে পারেন, একজনকে নিয়োগ দেওয়া হবে। তো এটা বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেডের, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল। তো এখানে হচ্ছে ক নাম্বার যেটা সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনার এখানে এসএসসি বা এইচএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে যেটাতে অভিজ্ঞতা সেটা হচ্ছে অডিও ভিজুয়াল মেশিন অপারেটর যদি আপনি থাকেন, কোনো ট্রেড কোর্স করে থাকেন বা এই সম্পর্কে আপনার অভিজ্ঞতা থেকে থাকে, আপনি কিন্তু আবেদনটা করতে পারবেন। ওকে, তো এরপর যে বিষয়টা সেটা আছে পাম্প অপারেটর, আবেদন করতে পারেন, একজনকে নিয়োগ দেওয়া হবে। তো এখানে আপনার যে বিষয়টা লাগবে ষোলোতম গ্রেডের কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক এইচএসসি বা সমান, এটা তো আপনার সেমভাবে এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটাতে আপনি পাস বা উত্তীর্ণ করা থাকলে আপনি আবেদন করতে পারবেন, এটাও কিন্তু আপনার ষোলোতম গ্রেডের। তো এক্ষেত্রে আপনার যে বিষয়টা লাগবে আপনার সঙ্গে কিন্তু আপনার কিন্তু অবশ্যই ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বিষয়ে অনন্য ছয় মাস মেয়াদি সার্টিফিকেট কোর্স থাকতে থাকতে হবে, অর্থাৎ আপনি আপনাকে পাম্প অপারেটর, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল সম্পর্কে যে কোনো ট্রেড অথবা অর্থাৎ অর্থাৎ টিটিসি, যুব উন্নয়ন অথবা টেকনিক্যাল এরকম যে প্রতিষ্ঠানগুলো আছে, এখানে ছয় মাস মেয়াদি যে কোর্সগুলো আছে, এখান থেকে যদি আপনি ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালের কোর্স করে থাকেন দেন আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তো এরপর যেটা আছে রিসিপশনিস্ট, তো এটাতে আপনি আবেদন করতে পারেন, একজনকে নিয়োগ দেওয়া হবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক এবং এইচএসসি এসএসসি, এটাতেও কিন্তু আপনাকে এসএসসি এইচএসসি থাকলে আবেদন করতে পারবেন। তবে এটাতে আপনার রিসিপশনিস্ট যেহেতু সেহেতু আপনাকে কম্পিউটারের অফিস ওয়ার্ড সম্পর্কে দক্ষ থাকতে হবে, অর্থাৎ এক কথায় কম্পিউটারের ছয় মাস মেয়াদি যে সার্টিফিকেট আছে সেটা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে গ্রন্থকারে আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বা কম্পিউটার বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে গ্রন্থকার বিষয়ে ডিপ্লোমা পরীক্ষায় উত্তীর্ণ এবং অ্যান্ড্রয়েড অ্যাপ জব সার্কুলার থাকলে এই বিষয় সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। মেইন যে বিষয়টা যেটাতে সবাই আবেদন করে থাকবেন সেটা হচ্ছে চুয়াল্লিশ নাম্বার যেটা, সেটা হচ্ছে হলো আপনার এখানে অফিস সহায়ক। তো এই পদে যারা আবেদন করবেন আপনাকে কিন্তু এসএসসি থাকলে আপনি আবেদন করতে পারবেন, বিশতম গ্রেডের আট হাজার থেকে বিশ হাজার টাকা বেতন স্কেল। তো আশা করি আপনি এখান থেকে আবেদন করতে পারেন। যারা চোদ্দো থেকে বিশতম গ্রেড বা পনেরো থেকে বিশতম গ্রেডের মধ্যে জব রিলেটেড আবেদন খুঁজে থাকেন, আপনারা কিন্তু চাইলে এই পদটাতে আবেদন করতে পারেন। সো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখান থেকে এটা হচ্ছে এক তারিখ থেকে আবেদনের আবেদন শুরু হবে, যে এখন আবেদনটা শুরু হয় নাই। তো এই বিষয় নিয়ে আমি আবার যখন আবেদনটা প্রকাশ করা হবে তখন হচ্ছে আবেদনের যখন মানে আবেদন যখন শুরু হবে আর কি, তখন আমি একটা আরেকটা ভিডিও আপলোড করব। সেখান থেকে আপনারা বিস্তারিত এ টু জেড আপনারা দেখতে পারবেন। সাবস্ক্রাইব করে রাখবেন, দেখতে পারবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে বিশ মিনিটের মধ্যে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।